অবশেষে দেখা গেল হামাসের ভয়ঙ্কর পদক্ষেপ। 60 ইসরায়েলি সৈন্যদের গ্রুপকে ভ্যানিশ করে দিয়েছে হামাস। ইসরায়েলি ডিফেন্স ফোর্স খুব বড় মাপের ধাক্কা খেয়েছে। ইসরায়েল সরকারের তরফ থেকে কনফার্ম করা হয়েছে যে ইসরায়েলি সৈন্যদের সঙ্গে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, যুদ্ধ বন্ধের দাবিকে যদি আপনি সমর্থন করেন তাহলে ভিডিওটিকে একটি লাইক দেবেন, আর কোন দেশ থেকে যুদ্ধ বন্ধের দাবিকে সমর্থন করছেন সেটা নিচে কমেন্টে লিখে দেবেন। গাজা সিটির পাশে ইস্ট অব জোহার আলদিক এলাকাতে 60 জন ইসরায়েলি সৈন্যকে মেরে দেওয়ার এই ঘটনা ঘটেছে। জোহার আল দিকের পূর্ব দিকে একটি ইসরায়েলি ক্যাম্প তৈরি করা হয়েছিল। এই ক্যাম্প অস্থায়ীভাবে তৈরি করা হয়েছিল। ইসরায়েলি সৈন্যরা বিশ্রাম নেওয়ার জন্য অল্প কিছু সময়ের জন্য ক্যাম্প তৈরি করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হামাস সৈন্যদের কাছে এই খবর পৌঁছে যায়। তারপর হামাস যোদ্ধারা খুব ধৈর্যের সাথে তাদের উপর নজর রাখতে শুরু করে। ইসরায়েলি সৈন্যরা এই ক্যাম্পের মধ্যে কি পজিশনে রয়েছে, তাদের কাছে কি কি অস্ত্র রয়েছে, এই সব কিছু নজরে রাখে হামাস। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, যখন গ্রাউন্ড অপারেশন হয় তখন একটা গ্রুপ যুদ্ধক্ষেত্রে যায়, আর দ্বিতীয় গ্রুপ তাদের উপর নজর রাখে, আর তৃতীয় গ্রুপকে বিশ্রাম নেওয়ার জন্য পাঠানো হয়। ইতিপূর্বে আপনারা হয়তো শুনেছেন, ইসরায়েলের সৈন্যদের একটা গ্রুপকে ইসরায়েল সরকারের তরফ থেকে বহিষ্কৃত করা হয়েছিল, কারণ তারা পিছনে সরে আসার সিদ্ধান্ত নিয়েছিল। কারণ সেই সকল কমান্ডাররা বুঝতে পেরেছিল যে হামাসের যোদ্ধারা তাদের জন্য ফাঁদ পেতে রেখেছে, আর হামাসের এই কৌশলগত আক্রমণের হাত থেকে বাঁচার জন্য সেই সকল আর্মিরা পিছনে সরে আসে, যার ফলে ইসরায়েলের তরফ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছিল। যখন তাদেরকে পরবর্তীতে জিজ্ঞাসা করা হয় যে তোমরা এই রকমের সিদ্ধান্ত কেন নিয়েছ, তখন তারা উত্তর দিয়েছিল যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য একটানা অনেকটা সময় যুদ্ধক্ষেত্রে থাকার ফলে তারা ক্লান্ত হয়ে যায়। কিন্তু ইসরায়েল সরকারের তরফ থেকে খুব কড়া সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বহিষ্কৃত করা হয়েছিল। আর বর্তমান খবর অনুসারে এটা বলা হচ্ছে যে গাজা সিটির মধ্যে জোহার আল দিক নামক একটি স্থান রয়েছে, যেখানে ইসরায়েলের সৈন্যদের জন্য ক্যাম্প তৈরি করা হয়েছিল, আর সেখানে ইসরায়েলি সৈন্যরা বিশ্রাম নিতে আসত। হামাস যোদ্ধারা যখন এই সকল সৈন্যদের বিষয়ে জানতে পারে তখন দীর্ঘ সময় ঘাত লাগিয়ে বসে থাকে, আর সেই সকল সৈন্যদের জন্য অ্যান্টি পার্সোনাল ডিভাইসের সাহায্যে নতুন ফাঁদ তৈরি করে। এই ক্ষেপণাস্ত্রের সাহায্যে সেই সকল সৈন্যদেরকে টার্গেট করা হয় যারা কোনো রকম যুদ্ধ যান কিংবা কোনো রকম সুরক্ষার মধ্যে থাকে না। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই অ্যান্টি পার্সোনাল ডিভাইস খুব ভয়ঙ্কর বিস্ফোরক পদার্থ। এর মধ্যে ছোট ছোট ধাতব বল থাকে। এই ডিভাইসটি যখন বিস্ফোরণ ঘটে তখন এর মধ্যে থাকা ধাতব বল কোনো বন্দুকের গুলির মতো 100 মিটার পর্যন্ত ছিটকে যায়, আর এই বলগুলির সামনে যা কিছু আসে সেগুলি সব ধ্বংস হয়ে যায়। আর যদি কোনো মানুষ আসে তাহলে সেই মানুষটির শরীর ভেদ করে এই বল বেরিয়ে যায়। এখন হয়তো আপনি অনুমান করতে পারবেন, ইসরায়েলি সৈন্যদের ক্যাম্পের মধ্যে যখন এই অ্যান্টি পার্সোনাল ডিভাইস বিস্ফোরণ ঘটানো হয় তখন ইসরায়েলি সৈন্যদের কি অবস্থা হয়েছিল।
এই আক্রমণের ফলে যে কোনো মানুষের প্রাণ চলে যেতে পারে কিংবা চিরকালের জন্য বিকলাঙ্গ হয়ে যেতে পারে। বর্তমান খবর অনুসারে বলা হচ্ছে, ইসরায়েলি সৈন্যদের এই সকল ক্যাম্পের আশেপাশে বেশ কয়েকটি অ্যান্টি পার্সোনাল ডিভাইস ইনস্টল করা হয়েছিল। অবশেষে 3 তারিখ সকাল 4:30 থেকে 5টার মধ্যে বিস্ফোরণ ঘটানো হয়। এই ডিভাইসটি বিস্ফোরণ হওয়ার পর সেখানে উপস্থিত আল কাসেম ব্রিগেডের সৈন্যরা ইসরায়েলি সৈন্যদের উপর ফায়ার করে, আর সেই ক্যাম্পের মধ্যে বেঁচে থাকা বাকি সৈন্যদেরকেও তারা মেরে ফেলে। আল কাসেম ব্রিগেডের তরফ থেকে বলা হয়েছে, এই ক্যাম্পের মধ্যে অন্ততপক্ষে 60 জন সৈন্য মৃত অবস্থায় পড়েছিল, আর তাদের মরদেহ নিয়ে যাওয়ার জন্য আশেপাশে কোনো ইসরায়েলি সৈন্য ছিল না। তবে পরবর্তীতে যখন ইসরায়েল সরকারের তরফ থেকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, তখন ইসরায়েলি ডিফেন্স ফোর্সের মেজর মন্তব্য করে, এই দুর্ঘটনায় মাত্র 2 জন সৈন্য মারা গিয়েছে আর বেশ কয়েকজন আহত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আল কাসেম ব্রিগেড মন্তব্য করে, ইসরায়েল সম্পূর্ণ ঘটনাটিকে চেপে দিয়েছে আর তারা ক্ষয়ক্ষতি সম্বন্ধে কোনো কিছুই জানাতে চাইছে না। অর্থাৎ ইসরায়েল যে দিন প্রতিদিন কতটা দুর্বল হয়ে পড়ছে সেই সম্পর্কে সে কারুর কাছে কোনো কিছু প্রকাশ করছে না। তবে এই ঘটনাকে ভিত্তি করে এখন কে ঠিক বা কে ভুল ইনফরমেশন দিচ্ছে এটা যাচাই করাটা খুবই কঠিন। কিন্তু দুই তরফ থেকে শুধুমাত্র এতটুকু বলা হয়েছে যে সেখানে 60 জনের মতো সৈন্য ছিল। হামাসের তরফ থেকে বলা হয়েছে, এটা ইসরায়েলের উপর করা এখনও পর্যন্ত সব থেকে বড় হামলা, কারণ ইতিপূর্বে একসঙ্গে এতগুলি ইসরায়েলি সৈন্যকে লক্ষ্য করে কখনো হামলা চালানো হয়নি। ইসরায়েলের তরফ থেকে বলা হয়েছে, আল কাসেম সম্পূর্ণ দিশেহারা হয়ে পড়েছে। এছাড়াও ইসরায়েলের তরফ থেকে আরও বলা হয়েছে যে যখন থেকে দক্ষিণ গাজাতে আক্রমণ শুরু হয়েছে তখন থেকে হামাসের যোদ্ধারা নাকি দিশেহারা হয়ে পড়েছে। আর হামাস যে কতটা দুর্বল হয়ে পড়েছে সেই তথ্যকে চেপে দেওয়ার জন্য আল কাসেম ব্রিগেড নানান রকমের মতামত দিয়ে যাচ্ছে। ইসরায়েলি 60 সৈন্যের উপর লুকিয়ে হামলা করার পর ইসরায়েল সরকার চড়া নিন্দা জানিয়েছে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, হামাস যোদ্ধাদের কাছে অনেক সুবিধা রয়েছে, কারণ তারা যে কোনো সময় গাজা উপত্যকার যে কোনো প্রান্তে উপস্থিত হয়ে যায় আর বেছে বেছে ইসরায়েলি সৈন্যদের উপর আক্রমণ চালায়। ইসরায়েল সরকারকে যখন জিজ্ঞাসা করা হয় এতদিন তারা কতগুলি হামাস যোদ্ধাকে শেষ করেছে, সেই প্রসঙ্গে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের মেজর বক্তব্য দিয়েছে, এখনও পর্যন্ত হাজারেরও বেশি সংখ্যায় হামাস যোদ্ধাকে শেষ করা হয়েছে, কিন্তু পারফেক্ট কতজন হামাস যোদ্ধাকে তারা শেষ করেছে এ বিষয়ে ইসরায়েলের কাছে কোনো পারফেক্ট তথ্য নেই। অপর পাশে আল কাসেম ব্রিগেড মন্তব্য করেছে, তাদের কাছে এখনও পর্যন্ত 80 থেকে 90% পর্যন্ত হামাস সৈন্য অ্যাক্টিভ রয়েছে। হামাসের তরফ থেকে এই তথ্য পাওয়ার পর বর্তমানে বিশ্লেষকদের ধারণা, যখন ইসরায়েলের সৈন্য দক্ষিণ গাজাতে স্থল অভিযান করতে যাবে তখন তাদের উপর ভয়ঙ্কর হামলা হতে পারে। এমনটা হতে পারে দক্ষিণ গাজাতে হামাসের জন্য আরও ভয়ঙ্কর সব ফাঁদ পেতে রাখা হয়েছে।
তবে ইসরায়েল যদি দক্ষিণ গাজাতে ভয়ঙ্কর হামলা চালায়, তাহলে গাজাতে উপস্থিত হামাস এবং তার পার্শ্ববর্তী হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর হামলা চালাবে। তবে ইসরায়েল এবং হামাসের এই যুদ্ধ শেষ হওয়ার আগে অনেক রক্তক্ষয়ী হবে, কারণ এতদিন পর্যন্ত হামাস যেভাবে ইসরায়েল সৈন্যদেরকে ফাঁদে ফেলে এসেছে, সেটা দেখে অনুমান করা যাচ্ছে ইসরায়েলের জন্য হামাস আরও নিত্য আধুনিক প্ল্যান তৈরি করে রেখেছে। কারণ হামাসের কাছে 40,000 সৈন্য আছে, আর কোনো স্বাধীনতা সংগ্রামী যোদ্ধার কাছে যখন 40,000 সৈন্য থাকে তখন সে গোটা দেশকে কন্ট্রোল করার মতো ক্ষমতা রাখে। গাজাতে বোমাবর্ষণ করে ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যা করেছে, তার প্রতিশোধ ইসরায়েলি সৈন্যদের প্রাণ দিয়ে পূরণ করতে হবে, এমনটাই মন্তব্য করেছে আল কাসেম ব্রিগেড, যার কিছু প্রমাণ ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি। আগামী ভবিষ্যতে এই আক্রমণের পরিধি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ইসরায়েলি ক্যাম্পের বাইরে 3টি অ্যান্টি পার্সোনাল ডিভাইস বিস্ফোরণ ঘটানো হয়েছে, আর বেঁচে থাকা সৈন্যদের মারার জন্য হামাস যোদ্ধারা কন্টিনিউয়াসলি ফায়ার করেছে। তবে এই যুদ্ধের ময়দানে এখনও পর্যন্ত কতজন ইসরায়েলি সৈন্য বা কতজন হামাস সৈন্য মারা গিয়েছে এ ব্যাপারে কোনো তরফ থেকে সঠিক ইনফরমেশন দেওয়া হচ্ছে না, অর্থাৎ ইনফরমেশন নিয়ে বিভিন্ন রকমের কারসাজি চলছে। দ্বিতীয় দফায় গ্রাউন্ড অপারেশন শুরু হলে দুই তরফের ভারী মাত্রায় লোকসান হবে, এটা কনফার্ম। ইসরায়েল যদি বিমান হামলা চালায় তাহলে সেক্ষেত্রে হয়তো তার ক্ষয়ক্ষতিটা কম হবে, কিন্তু যদি স্থল অভিযান শুরু করে তাহলে কিন্তু ইসরায়েলি সৈন্যরা প্রত্যেক পদে পদে হামাস যোদ্ধাদের কৌশলগত ফাঁদের মুখোমুখি হবে। তাই এ ব্যাপারে বিশ্লেষকদের ধারণা, ইসরায়েল যদি কোনো রকমভাবে স্থল অভিযান শুরু করে ফেলে তাহলে কিন্তু মাঝপথে তাকে স্থল অভিযান থামাতে হতে পারে। বর্তমানে ইসরায়েল বিভিন্ন রকমভাবে প্ল্যানিং শুরু করেছে কিভাবে গোটা গাজা উপত্যকা থেকে হামাস যোদ্ধাদের নিশ্চিহ্ন করা যায়, কিন্তু ইসরায়েল যতবার চেষ্টা করেছে ততবার ফেল হয়েছে, আর এখনও পর্যন্ত হামাসের হাতে ইসরায়েল অনেকবার আহত হয়েছে। হামাস এত বেশি সুড়ঙ্গ তৈরি করে রেখেছে যেটা ইসরায়েল সৈন্যরা কোনো রকমভাবে ধরতে পারছে না, যার ফলে প্রতি পদে পদে তাদেরকে বিপদের মুখে পড়তে হচ্ছে। অপর পাশে ইসরায়েলি জিম্মিদের সুরক্ষা নিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবে আন্দোলন শুরু হয়েছে। অপর পাশে ইসরায়েলি জিম্মিদের সুরক্ষা নিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবে আন্দোলন শুরু হয়েছে। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, ইসরায়েল কি হামাস যোদ্ধাদের নিশ্চিহ্ন করতে পারবে, নাকি শেষ পর্যন্ত ইসরায়েল এই যুদ্ধে ব্যর্থ হয়ে পিছনে সরে আসবে? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে লিখে দেবেন। আর যুদ্ধ বন্ধের দাবিকে সমর্থন করার জন্য ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন, ফ্যামিলির মানুষ এবং কাছের মানুষকে শেয়ার করে দেবেন।